যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যাওয়া আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইটের 150 জনেরও বেশি যাত্রীকে রানওয়েতে নামিয়ে নেওয়া হয়েছিল, কারণ বিমানের পেছনের অংশে ধোঁয়া ও আগুন দেখা যায়। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, শনিবার 26 জুলাই বিমানটি রানওয়ে থেকে উড্ডয়নের সময় হঠাৎ বিকট শব্দ শোনা যায়। এর পরপরই পেছনের অংশে আগুন ধরে যায়। মার্কিন সংবাদ মাধ্যম CNN এ খবর জানিয়েছে। আমেরিকান এয়ারলাইন্স ও ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরের মতে, বোয়িং 737 ম্যাক্স 8 বিমানটি মিয়ামি আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে 173 জন যাত্রী ও 6 জন ক্রু নিয়ে উড্ডয়নের প্রস্তুতিতে ছিল। তখন যাত্রীরা একটি উচ্চ শব্দ শুনে আতঙ্কিত হয়ে পড়েন এবং আগুন দেখতে পান। এরপর বিমানের সঙ্গে সংযুক্ত একটি স্লাইডের মাধ্যমে তাদের সরিয়ে নেওয়া হয়। আমেরিকান এয়ারলাইন্স জানিয়েছে, বিস্ফোরণটি টায়ার এবং ব্রেক করার সময় বিমানের ধীর গতির ফলে ব্রেকে আগুন লেগে যায়। পরে ডেনভার ফায়ার সার্ভিস নিভিয়ে ফেলে। এর পরপরই বিমানবন্দরের জরুরি পরিষেবা ও ডেনভার ফায়ার ডিপার্টমেন্ট ঘটনাস্থলে পৌঁছায় এবং যাত্রীদের রানওয়েতে নামিয়ে আনা হয়। বিমানে থাকা 173 জন যাত্রী ও 6 জন ক্রু সদস্য সবাই নিরাপদে বের হয়ে আসেন। তবে একজন ব্যক্তি সামান্য আহত হন। এই সরিয়ে নেওয়ার ঘটনাটি ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া একাধিক ভীতিকর বিমান চলাচল ঘটনার সর্বশেষ উদাহরণ। এটি বিশ্বের ষষ্ঠ ব্যস্ততম বিমানবন্দর। মার্চ মাসে আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমানে ইঞ্জিনে আগুন লাগার পর ডজন খানেক যাত্রীকে বিমানে ডানায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এরপর এপ্রিল মাসে ইউনাইটেড এয়ারলাইন্সের একটি বিমান টেক অফের সময় একটি প্রাণীর সঙ্গে ধাক্কা লাগে। এ ঘটনার পর শনিবার সন্ধ্যা পর্যন্ত ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 240টি ফ্লাইট বিলম্বিত হয়েছে। এয়ারলাইন্সটি জানিয়েছে, যাত্রীরা বিকল্প একটি বিমানে করে আজই মিয়ামির উদ্দেশ্যে যাত্রা করবেন। ঘটনার তদন্ত চলছে।